ভোট দেওয়া প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার, তাই ভোট দানে সবাই এগিয়ে আসুন। এই আহ্বানকে সামনে রেখে এবার আগরতলায় সংঘটিত হলো সাইকেল রেলি। পশ্চিম জেলা নির্বাচন আধিকারিকের উদ্যোগে আয়োজিত এই সাইকেল রেলি আগরতলা উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলির পাশাপাশি নির্বাচন দপ্তরের উদ্যোগেও চলছে এখন রাজ্যে নানা কর্মসূচি। বিশেষ করে ভোটারদের ভোটদানে এগিয়ে আসতে প্রতিদিনই নির্বাচন দপ্তরের উদ্যোগে সচেতনতামূলক নানা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। নতুন ভোটারদের ভোটদানে উৎসাহ প্রদানের পাশাপাশি অন্য ভোটারদেরকেও গণতান্ত্রিক অধিকার প্রয়োগে এগিয়ে আসার আহ্বান জানিয়ে এবার রাজধানী আগরতলা শহরে অনুষ্ঠিত হল সাইক্লোথন। পশ্চিম জেলা নির্বাচন আধিকারিকের উদ্যোগে রবিবার সরকারি ছুটির দিন সকালে অনুষ্ঠিত হয় এই সাইকেল মিছিল। রাজধানী উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকে সাইকেল মিছিলটি বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। ভোট দেওয়া প্রত্যেক নাগরিকের অধিকার, তাই ভোটদানে প্রত্যেকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আয়োজিত এই সাইকেল মিছিলটি এদিন সকালে সূচনা করেন রাজ্যের যুগ্ম সচিব জে কে সিনহা। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার তথা পশ্চিম জেলা জেলাশাসক ডক্টর বিশাল কুমার, রাজ্য নির্বাচন দপ্তরের আইকন আন্তর্জাতিক খ্যাতনামা জিমন্যাস্ট পদ্মশ্রী দীপা কর্মকার সহ আরও বিশিষ্টজনেরা। এদিনের এই সাইকেল মিছিলকে ঘিরে অংশগ্রহণকারীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
साइकिल रैली के माध्यम से जितने भी यहाँ वोटर्स हैं, उनको यह संदेश देना चाहता हूँ कि आप 19 अप्रैल को जाकर अपने मतदान का अवश्य प्रयोग करें। ये जो चुनाव का उत्सव है, हमें उत्सव की तरह सेलिब्रेट करना चाहिए और मुझे पूरा विश्वास है कि पिछले चुनावों की भांति इस बार भी सिर्फ पश्चिम त्रिपुरा ज़िला में ही नहीं, बल्कि पूरे राज्य में चुनाव का पर्व अच्छी तरह मनाया जाएगा और लोग इसे खुशीपूर्वक, धूमधाम से, शांतिपूर्ण मनाएंगे। बहुत बहुत धन्यवाद।
Bureau report, Search India TNN.